আপনার বাচ্চা যা খাচ্ছে তাতে কি ওর মেধা, বুদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকঠাক ভাবে গড়ে উঠছে? বাংলাদেশে পঁচাশি পার্সেন্ট মারাই মনে করেন বাচ্চারা ভাত, ডিম, দুধ থেকেই পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পেয়ে যায়, কিন্তু বাস্তবে এটা কতটা সত্য? আজকের দিনে বাচ্চাদের সঠিক পুষ্টি নিশ্চিত করা যেন একটা যুদ্ধ। বাচ্চারা ঠিকঠাক মতো খেতে চায় না, আবার যা খায় তাতে সব প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে না, যার ফলে ধীরে ধীরে বাচ্চার ওজন কমে যাচ্ছে, শরীরে দুর্বলতা বাড়ছে, পড়ালেখায় মনোযোগ কমে যাচ্ছে, এমনকি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পাচ্ছে। এই সমস্যার সহজ, সুস্বাদু ও কার্যকরী সমাধান হিসেবে সুপিরিয়র ফুড বাজার নিয়ে এসেছে এই জাফরান বাদাম মিল্কশেক পাউডার, যেটা তৈরি হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে এবং এটার মধ্যে কোনো প্রকার প্রিজারভেটিভ বা কেমিক্যাল নেই। এতে রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট ও দেশি চীনা বাদাম। তার সাথে আছে ইরানি জাফরানের মন মাতানো সুগন্ধ ও অ্যান্টি অক্সিডেন্টের গুণ। এই জাফরান বাদাম মিল্কশেক পাউডার প্রতিদিন এক গ্লাস দুধের সাথে মিশিয়ে আপনার সন্তানকে খাওয়ালে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি নানা রকম উন্নতি হবে, যেমন বাচ্চার মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করবে, বুদ্ধি ও মেধা বিকাশে সাহায্য করবে, ওজন ও শারীরিক গঠন বৃদ্ধিতে সাহায্য করবে। এটি বাচ্চাদের খাওয়ানো খুবই সহজ। প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধের সাথে দুই থেকে তিন চামচ মিশিয়ে খাওয়াতে পারেন। আবার চাইলে দই, পায়েস, ফিরনি, ফালুদা, এমনকি সেমাইয়ের উপর ছিটিয়েও খাওয়াতে পারেন। কিন্তু বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করেন এটা বাটিতে নিয়ে চেটেপুটে খেতে। এবং আমাদের এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারটি আপনি ফ্রিজে অনায়াসে ছয় থেকে সাত মাস রেখে খেতে পারবেন। স্বাদ, গন্ধ এবং গুণাগুণে কোনোই কমতি হবে না। তাই আর দেরি না করে আপনার সন্তানের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এখনই আমাদের এই জাফরান বাদাম মিল্কশেক পাউডারটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েও অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।